গাজন আমরাই আমরাই গ্রামে আপনারা জানেন যে গাজন হয়, আর আজকে আমরা সেখানেই চলে এসেছি। ভক্তদের ভিড় দেখুন, এই দেখুন ভক্তরা সব যাচ্ছে এই রাস্তা দিয়ে। এই যে সামনেই মন্দির, শিব মন্দির, এবং সেই মন্দিরে আমরা যাব। এই দেখুন সব ভক্তরা আস্তে আস্তে মানে গ্রাম পরিক্রমণ করছে। তো আমরা সবই দেখাবো। পাশে একটা পুকুর আছে, সেখানে ভক্তদের ভিড়। চলুন দেখাতে থাকি। আমরাই গ্রামের গাজন শুরু হয়ে গেল। আবার কি সকলে রেডি তো? আমরাই গ্রামের গাজনের দৃশ্য। কালকে তো বিশাল গাজন হবে, কিন্তু আজকে গ্রাম পরিক্রমা ভক্তদের শাক পাচ্ছে, আর তার সাথে সাথে ভক্তরা বেরিয়ে পড়েছে আজ গাজনের জন্য। গ্রাম পরিক্রমা হচ্ছে একদম মন্দিরের সামনে দিয়ে ভক্তদের ভিড়। যাচ্ছে কোথায় জানেন? পুকুরের এই পাশে একটা পুকুর আছে, ঠিক সেখানে সবাই যাচ্ছে। চলুন আমরা যাই ভেতরে, একদম সামনের দিকে যাই এবং আপনাদেরকে দেখাতে থাকি bengal dot com এর লাইভে। যারা যেখান থেকে দেখছেন শেয়ার করবেন। ওম নমঃ শিবায়। একদম সরাসরি আপনারা লাইভে দেখছেন ভক্তরা গ্রাম পরিক্রমণ করছে এবং একদম পুকুরে হ্যাঁ সবাই নেমে পড়েছে একসাথে সবাই। দেখি কি কি এখানে হয়, দেখতে থাকুন সবাই। এই দেখুন প্রচুর ভিড় হয়েছে আজ, প্রচুর ভক্তদের ভিড়। আর এখানে প্রত্যেক বছরই আমরা এই গ্রামের গাজন তো বিখ্যাত, প্রচুর ভক্ত থাকে এবং তাদের যে সমস্ত নিয়মগুলো সেগুলো কিন্তু এখন হচ্ছে, ঠিক এখানেই পুজো হচ্ছে। এই দেখুন ভক্তদের ভিড় দেখুন, এখন কিন্তু এখানেই পুজো হচ্ছে। যারা যেখান থেকে দেখছেন একটু লাইভটা শেয়ার করবেন। মেলার সামনে দেখলাম দাদা <laughs> কৌশিক হালদার, আচ্ছা thank you thank you. এই দেখো এখানেই হচ্ছে। আচ্ছা কবে কি আছে সমস্ত কিছু জানাবো আজকের লাইভে আমরা এই গ্রামের এই গাজনে। এই এই দেখুন প্রচুর ভক্তের ভিড়। এখন এখানে কি হচ্ছে? এখানে এখন কি হবে?
পৈতে পোড়া হবে।
পৈতে পড়া। হ্যাঁ। এখন পৈতে পড়ার পর কি এখন কি গ্রাম ভ্রমণ হলো, সব গ্রাম পরিক্রমণ হলো, তারপর?
হ্যাঁ হ্যাঁ, তারপর আমাদের শিবদোলা হবে।
আচ্ছা এই দেখুন ভিড় একদম সামনে কিন্তু পৈতে পড়ানো হচ্ছে, তাই তো? তো তারপর গাজনটা কখন? কালকে গাজন হবে কালকে।
কালকে গাজনটা।
এই দেখুন সব ভক্তদের ভিড়। এখানে কি হচ্ছে দেখে নিয়ে একটু চাল নিয়ে কি হচ্ছে এখানে?
এই চাল দিচ্ছি ডোমে পাওনা যেটা আমরা ডোম দিকে বাধ্যকর দিকে যারা কৈলিক ঢাক তাদেরকে ঢাকি দিকে দিতে হয়।
চালটা কাদের দিতে হয়? আচ্ছা আচ্ছা, ঢাকি ঢাকিদের দিতে হয়। সেই চাল এখান থেকে ভাগ করে দেওয়া হচ্ছে। আর ভিড়টা শুধু দেখুন, এই আমরা এই পুকুর পাড়ে আর কি, মন্দির হচ্ছে শিব মন্দির, শিব মন্দিরের ঠিক পাশে একদম লাইট দিয়ে সাজিয়েছে, মেলাও হবে পুকুরে, ঠিক সেটার জন্য এখন সমস্ত ভক্তেরা এখন এসে উপস্থিত হয়ে গেছে।
এটা সিম্পল।
আর আমরা যাব এই দেখুন কত ভক্তের ভিড়, ছোট ছোট ভক্ত, আমি একটু দেখিয়ে দিই, ছোট ছোট ভক্ত, তোমার একদম ছোট্ট বাচ্চা ভক্ত, তুমি উপোস করে আছো, কি কি করবে তুমি? তুমিও গাজনে থাকবে?
এই প্রথম বছর, প্রথম বছর সবই করবে,
হ্যাঁ, ও কি করবে? সব করবে মানে?
যা যা করা দরকার আমাদের, যার যেটা নিয়ম আছে সেই নিয়মই করবে।
আচ্ছা, বান ফোড়ার জন্য কিছু আলাদা জন,
বান যদি ও নিতে পারে তো নেবে, না নিতে পারলে এখন ছোট ছেলে তো,
খুব ছোট বান নিতে পারবে না তো?
যদি ওর মনো ইচ্ছা, বাবা যদি জাগায় তো বান নেবে, বাবা যদি না জাগায় তো বান নেবে।
তুমি বান নেবে?
হ্যাঁ, আমি নেবো।
তুমি নেবে, আচ্ছা।
হ্যাঁ, আমরা সব এই গেলে আমরা সব নেবো যত আছে।
এরকম সবাই সবাই বান নেবে। কালকে কটা থেকে শুরু হবে বান ফোড়ার?
কালকে মোটামুটি দুটোর থেকে
দুটো থেকে দুপুরবেলা। কালকে দুপুরবেলা গাজন, মহাগাজন আমরাই গ্রামের এই শিব মন্দিরের পাশে প্রত্যেক বছর হয়, আর এই বছরও হবে। এবং ভক্তেরা একদম এখানে পুকুর পাড়ে উপস্থিত। কি হচ্ছে এখন এখানে?
এখন আমাদের ত্রিপুরা হচ্ছে, দেবগত্য চেঞ্জ হচ্ছে, মানে আমরা এখন বাবার ভক্ত হয়ে চলে এসেছি।
হ্যাঁ, আচ্ছা, সেই কাজটা এখন এখন সেই পুজোটা হয়, তারপরে এখন কি হবে?
হ্যাঁ, এখন আমরা বাবার ভক্ত হয়ে গেলাম।
আচ্ছা, এরপরে মন্দিরে যাওয়া যাবে, তারপর
হ্যাঁ, সব গ্রামের যত সব
সব গ্রামে পুরো ঘোরা হবে।
আচ্ছা, আজকে আজকে এখন গ্রামে ঘোরা হবে, আজকে গ্রাম পরিক্রমণ হবে, সব ভক্তেরা একসাথে এখানে চলে এসেছে এবং পৈতে পড়ানো হলো।
গ্রামে যত
হ্যাঁ, প্রচুর
রাতে আছে কাটা গড়ে গড়ি, রাতে আছে কাটা গড়ে গড়ি,
হ্যাঁ, আচ্ছা,
তিনটের সময় কাটা কাটা গড়াগড়ি, মানে কাঁটা
কাটা গরুটা কি হয়?
বেগুনের মতো একটা কাটা আছে, সেটা ফেলে দেওয়ার পর ওর উপর গড়াগড়ি দিবে ডিগবাজি।
বিছানার মধ্যে গোড়া গড়ি।
গড়াগড়ি দেয়, মানে রাতে তিনটের সময়, তার মানে সারা রাত জাগা সবাই।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে কালকে পুজো, পুজো তারপরে গাজন।
সকাল ছটার থেকে ছটার থেকে পুজো।
আচ্ছা, রাত্রে ঘোড়া দৌড়।
রাত্রে ঘোড়া দৌড় আছে, রাতে ঘোড়া
আচ্ছা, তারপরে বানফোড়া। বানফোড়াটা হয় ঠিক দুপুর বেলায়, মানে প্রায় দুটো তিনটে থেকে শুরু হবে, এরকম শুরু হবে। এবং তারপরে দেখার মতো, আমরা গত বছর দেখেছিলাম আমরা এই গ্রামের এই শিব মন্দিরে এখানে গাজন। আমরা মন্দিরের বাইরে যাবো এবং আপনাদেরকে মন্দির থেকেও ঠাকুর দর্শন করাবো, ওখানকার পরিবেশটা দেখবেন। এখানে এখন চারটে মন্দির আছে, সব ভক্তদের একটু দেখে নিন যারা একদম এই গাজনে অংশ নিয়েছেন। এখন কিন্তু পুজো চলছে, দেখুন সবাইকে একটু দেখিয়ে দিই, সব ভক্তেরা। হর হর মহাদেব। একদম আমরা গাজন দেখার জন্য একদম অপেক্ষায় আছি। কালকে তো অবশ্যই দেখাবো আপনাদেরকে আমরাই গ্রামের বিখ্যাত গাজন, যেটা প্রত্যেক বছর দেখায়। এখন একদম পুকুর পাড়ে আমরা, এটা কি পুকুর, নাম নাম কি আছে? হ্যাঁ, কালিদাস।
শিব মন্দিরে প্রান্তরে।
আচ্ছা, শিব মন্দিরের পাশেই কালিদাস পুকুর বলছে, ঠিক এখানে আমরা এখন আছি। আর দেখতে পাচ্ছেন পৈতে পড়ানো হচ্ছে ভক্তদের। এই সমস্ত নিয়ম কানুনগুলো যেগুলো হয় ঠিক সেগুলো দেখা দেখাচ্ছি সরাসরি bengal dot com থেকে। আমরা এই গ্রামের গাজনের শেষ মুহূর্তের প্রস্তুতি, হ্যাঁ মানে গাজন শুরুই প্রায় বলতে পারেন। কালকে তো মহাগাজন এবং বানফোড়া যেগুলো হয়, পুজো সমস্ত কিছুই কালকে হবে। বিভিন্ন জায়গায়, বাংলার বিভিন্ন জায়গায় ধর্মরাজ পুজো উপলক্ষে গাজন হচ্ছে, এই দিনে হয়। আপনারা জানেন অনেক জায়গায় আমাদের মানে দুর্গাপুর, দুর্গাপুরের আশেপাশে বাঁকুড়া, বিভিন্ন জায়গায় কিন্তু এই গাজনটা হয়। এবং আপনারা নিশ্চয়ই দেখবেন বিভিন্ন জায়গায়, আমরা কোনো কোনো জায়গায় গিয়ে দেখাবো যতটা সম্ভব হবে আর কি দেখানো আমাদের পক্ষে। একটু লাইভটা শেয়ার করে দেবেন যে যেখান থেকে দেখছেন। দেখুন ভিড়টা শুধু, তারপরে রাস্তার লাইট থেকে শুরু করে সবই দেখতে পাবেন। ছোট ছোট ভক্তেরা, একদম ছোট ছোট ভক্তেরা সবাই কিন্তু অংশ নিয়েছে, মানে বিভিন্ন বয়সের ভক্ত। হাতে আছে ফুল, বেলপাতা, একদম আকন্দ ফুলের মালা সবার হাতে শিবের একদম, যেহেতু এখন পৈতে পড়ানো হবে, তোমরা সবাই প্রস্তুত তো? বান ফোড়ানো, তোমাদের বান ফোড়ানো হবে?
না না না।
তোমরা করছো না? কে কে আছে বান ফোড়ানোতে? আচ্ছা, সবাই একদম প্রস্তুত, মানে অনেকেই আছে যারা বান ফোড়া হবে যাদের, এবং কালকে সেটা আমরা দেখতে পাবো। বীরভূম থেকে দেখছি বলছেন উৎপল রুইদাস, কৌশিক হালদার বলছেন চলো বাবা ধর্মরাজ, একদম একদম। কৌশিক হালদার বলছেন হর হর মহাদেব। দাদা আমি কনিষ্ক থেকে দেখছি, মিঠু মাহাতো বলছেন আচ্ছা কৌশিক হালদার, আচ্ছা thank you thank you. যারা যেখান থেকে দেখছেন একটু শেয়ার করুন লাইভটা, আর জানান যে গাজন দেখতে কার কার ইচ্ছে, কে কে দেখতে চান আমরা এই গ্রামের গাজন, মহা গাজন, বিখ্যাত গাজন হয় কিন্তু।
চারটে ধর্ম আছে এখানে, চার চার রকম নাম আছে
এই দেখুন পুরো ভক্তদের ভিড়, মন্দির তো সামনেই, আমরা মন্দিরে যাব।
দাদা। চারটে ধর্ম আছে, চার রকম নাম আছে।
কি কি আছে বলো?
সোনারাই, বীরেশ্বর, বুড়োরাই আর ধর্মরাজ।
হ্যাঁ আচ্ছা, এখানে কোন ঠাকুরের পুজো?
এই পাঁচটা, চারটে করে পুজো হয়।
চারটে ঠাকুরেরই পুজো।
হ্যাঁ,
আচ্ছা, তো আর কি এই গাজন সম্পর্কে আর কি কি জানো, কি কি হবে?
গাজন সম্পর্কে হচ্ছে এটা বহুদিন থেকে গাজন চলছে।
আমরা এই গ্রামের গাজন তো বহু বছর ধরে হচ্ছে। কত বছর ধরে হচ্ছে গ্রামটা?
ও বলছে আমাদের দেখা নেই, জন্ম থেকে আমরা দেখছি এটা।
মানে জন্ম থেকে দেখছেন আপনি এই গাজন? বহু পুরনো গাজন, বহু ভক্তরা অংশ নেয়, আর দেখতে পাচ্ছেন ভক্তদের ভিড় দেখে। হ্যাঁ হ্যাঁ, বর্ধমান সেই রাজার আলম থেকে, আমল থেকে ছোট্ট ছোট্ট ভক্তরা অংশ নিয়েছে। তোমার নাম কি?
সম্রাট
তুমি কি কি করবে গাজনে?
গাজনে।
হ্যাঁ, উপোস দিয়েছো?
হ্যাঁ,
উপোস দিয়েছে আর কি, দেখুন ড্রেস।
কাটা করে দেবো ভোরবেলায়।
আচ্ছা, আর তোমার নাম কি?
আমার নাম লড্ডু।
তুমিও গাজনে অংশ নিয়েছো? বা উপোস করে আছো, না খেয়ে আছো? এই দেখুন একদম ছোট্ট ছোট্ট বাচ্চারা, গুড, ভেরি গুড। একদম ধুতি পরে আছে। হ্যাঁ,
গাজনে পাট পাট ভক্ত আছে, পাট ভক্তা।
কি আছে? পাট ভক্তা।
হ্যাঁ, এটা বালা ভক্ত বলে, বাচ্চাকে বালা ভক্ত বলে।
আচ্ছা, বাচ্চাদেরকে বলা হয় পাট ভক্তা। ও আচ্ছা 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 আচ্ছা। তো এই গাজন বিভিন্ন জায়গায় হয়, যেমনটা আপনারা দেখছেন আমরা এই গ্রামে, এরকম বাংলার বিভিন্ন জায়গায় কিন্তু এই দিনে গাজনটা হচ্ছে। ওপরে ঢাক বাজছে, একটু ওপরের দিকে এবারে যাওয়া যাক এবং মন্দিরের দিকে যাওয়া যাক। প্রচুর ভিড় ভক্তদের, সামনে যাব, আপনারা একটু জয়েন করতে থাকুন এবং কমেন্টস করতে থাকুন। দীর্ঘদিন ধরে, কত বছর ধরে আপনি এই গাজনে ঢাক বাজাচ্ছেন?
হ্যাঁ,
কত বছর ধরে ঢাক বাজাচ্ছেন এখানে? বহু বছর।
আমার ঠাকু আমার ঠাকুমায়ের আমার ঠাকুমায়ের ঠাকুমা।
সেই সময় থেকে বাজানো হচ্ছে, মানে ওনারাও বাজাতেন, এখন বংশ পরম্পরায় সবাই বাজাচ্ছে।
সেই সময় থেকে বাজে। মানে আমার ঠাকুমায়ের ঠাকুমা এই ধর্মরাজ, ওই মুসলিম পাড়ার একটা রাইলে বলে পুকুর আছে, সেই পুকুরে গোগলি গুড়িতে যেই পারে আমার ঠাকুমায়ের ঠাকুমা ওই বাবা ধর্মরাজকে কুড়ে দিয়েছিল, যেই বর্ধমান রাজা দিকে দান ইয়ে করে দিয়েছিল, হাতে তুলে দিয়েছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সেই বর্ধমানের রাজা অনেক কিছু ব্যবস্থা করে দিয়েছিল, বাধ্য করে ঢাক জন্য জমি, লাপিতের জন্য জমি, পুরোহিতের জন্য জমি, যে গাজনে বান ফুটবে তার জমি, যে বানেশ্বর বাইবে তাদের জমি, এইসব ব্যবস্থা করে দিয়েছিল বর্ধমানে মহারাজা রাজা ধীরাজ মহাতাব মহাতাব এই মহাতাব ধীরাজ।
মানে বর্ধমানের মহারাজা। আচ্ছা ঠিক আছে, আমরা অনেক কিছু জানতে পারছি, মানে কত পুরনো বুঝতেই পারছেন।
কাজী নজরুল ইসলামের গান শুনেছেন? হ্যাঁ, আজকে যে রাজা ধীরাজ কাল সে ভিক্ষা চায়, চিরদিন কাহারও সমানে নাহি যায়, সেই রাজা ধীরাজ
ও আচ্ছা, বুঝতে পারছেন, বহু পুরনো, বহু পুরনো Gajon.
বর্ধমানের।
যারা যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু শেয়ার করবেন। আমরাই গ্রামের গাজন, বিখ্যাত গাজনের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বেশ ঝড় ঝড় উঠছে, প্রচুর জোরে হাওয়া দিচ্ছে, এবারে বৃষ্টি বৃষ্টি না আসে সেটাই। আচ্ছা আমি একটু রাস্তাটা দেখিয়ে দিই। ঠিক এই যে আলোই আলো, লাইটে লাইটে দেখুন রাস্তায় প্রচুর মানুষ এখন। আর ঠিক এখানেই পুকুরটার এখানেই ভক্তদের এখন যে পৈতে পড়ানো বা আরো পুজো যেগুলো হচ্ছে ঠিক এই পাশেই হচ্ছে। দেখতে পাচ্ছেন, সরাসরি দেখাতে পারছি আপনাদেরকে আমরা এই গ্রামের বিখ্যাত গাজন। এই গাজন কিন্তু বহু বিখ্যাত এবং বহু প্রাচীন। যারা যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন। বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সকলেই এসেছেন। একটু আমি ঢাকি দাদার ভাইদের কাছে যাই, একটু দেখিয়ে দিই যারা ঢাক বাজাচ্ছে। এই যে এখানে ওনারা বসেই আছেন। এই দেখুন এই পুকুর পাড়, বেশ মেঘলা আকাশ, এবারে কিন্তু ঝড় ওঠাবে মনে হচ্ছে। কবে পুজো দাদা ধর্মরাজ? কমল চ্যাটার্জি কমেন্টস করছেন কালকে, কালকে গাজন, কালকে মহাগাজন আমরা এখানে, আমরা গ্রামে। হর হর মহাদেব, হর হর মহাদেব। দেখুন সবাই ভীষণ এনার্জি নিয়ে এখন আছেন, সারা দিন উপোস এবং কালকে মহাগাজন এখানে। আমরাই গ্রাম দুর্গাপুরের, কে না জানে, আমার মনে হয় সকলে জানেন। এখানে ঢাকি ভাইদের ভিড় দেখুন,
প্রায় তিন থেকে চারশো ভক্ত আছে।
তিন থেকে চারশো ভক্ত আছে, তিন থেকে চারশো ভক্ত আছে বলছে। দেখুন ঢাকি দাদারা, ঢাকি কাকারা সবাই কিন্তু এখানে আছে, ঠিক রাস্তার পাশেই।
এই দেখুন কত ঢাক, কত ঢাক। এরপর গ্রাম ভ্রমণ হবে, পরিক্রমা হবে। আমাদের বাবার কি বাড়িতে ভালো পুজো হয় কোথায়? আচ্ছা, বক্তারনগর, বক্তারনগরে। আচ্ছা, অনেক জায়গায় ধর্মরাজ পুজোটা হয়। আর আমি এবারে মন্দিরের দিকে যাবো, হ্যাঁ দেখাবো আপনাদেরকে মন্দিরটা, সঙ্গে থাকুন। কত ঢাকিরা সব সব ঢাক বাজাচ্ছেন। চলুন এবারে আমি মন্দিরটা দেখাই, সঙ্গে থাকুন। bengal dot com যারা দেখছেন, আমি দেখিয়ে দিই গাজনটা ঠিক কোথা থেকে হবে। একদম সামনে মন্দির, শিবের মন্দিরটা। আমি যাই, মন্দিরটা দেখাই, লাইট দিয়ে সাজানো। মন্দিরের ঠিক পাশে হচ্ছে মেলা, মেলা শুরু হবে, এখনো হয়নি শুরু, মেলা কিন্তু বসছে। আর মন্দিরটার সামনে গিয়ে আপনাদেরকে একটু মন্দিরের পরিবেশটা দেখাই, কারণ বেশ পুরনো মন্দির, এখানেই পুজো হয় আর এখান থেকেই গাজনটা শুরু হয়। এই দেখুন, এই হচ্ছে সেই মন্দির। আমি গত বছর দেখিয়েছিলাম এখান থেকে, আর আজকে আবার আমি চলে এসেছি এই মন্দিরে। একদম মন্দিরের ভেতরে যাব, বাবার দর্শন করাবো এবং দেখুন চারদিকের পরিবেশ, আমার মনে হয় ভালো লাগবে সবারই। এই দেখুন, এই হচ্ছে বেশ বড় একটা মন্দির। এই দেখুন প্রচুর ভক্তেরা দেখতে পাচ্ছেন, ভক্ত, সব ভক্তরা আজকে একসাথে আমরা এই গ্রামে মহা আনন্দে মহা উল্লাসে আছে। আমরা এরপর মন্দিরে যাবো, ঠাকুর দেখাবো। কিন্তু প্রচুর, কত ভক্ত আছে টোটাল? কতজন ভক্ত আছে?
দুশো দুশো জন।
দুশো জন ভক্ত, দুশো জন ভক্ত বলছে। এক মিনিট, এক মিনিট। ভক্তদের ভিড়, প্রচুর ভিড় আজকে। আর গাজন শুরু হবে কালকে গাজন, আপনারা অবশ্যই আসবেন, সবই ভীষণ আনন্দে আছে। আমি একটু মন্দিরের ভেতরে যাই, ঠাকুর আপনাদেরকে দেখাই। সব ভক্তরা একদম বাবার কাছে যাচ্ছে এবং প্রণাম করে আসছে। এই দেখুন, সোজা চলে যাই, দেখিয়ে দিই আপনাদেরকে, দর্শন করুন সবাই। এই দেখুন একদম বাবা দেখিয়ে দিই, দর্শন করিয়ে দিই ঠাকুর। যারা যেখান থেকে দেখছেন, একটু মাঝে মাঝে নেটওয়ার্কের সমস্যা এখানে হচ্ছে, কিছু করার নেই, কিন্তু সঙ্গে থাকুন। আমার মনে হয় রিকানেক্ট তো হয়ে যাচ্ছি আমরা, শেষ অবধি দেখলে ভালোই লাগবে আপনাদের। একদম বাবার দর্শন করুন। আমরাই গ্রামের শিব মন্দিরে এসেছি, মহাদেবের দর্শন করুন। এখানে শিবলিঙ্গ আছে এবং এখানে সবাই প্রণাম করছে, ভক্তেরা আসছে এবং প্রণাম করছে।
ঠাকুর প্রণাম করে তারপরে যাচ্ছে ভেতরে। খুব অল্প জায়গা, তার মধ্যেই আমরা দেখিয়ে দেবার চেষ্টা করি। বাবা ধর্মরাজের গাজন আমরাই গ্রাম থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন শেষ মুহূর্তের প্রস্তুতি এবং কালকে মহাগাজন, সমস্ত ভক্তেরা প্রস্তুত এবং সারাদিন উপোস, তারা সারাদিন উপোস। যে যেখান থেকে দেখছেন একটু শেয়ার করবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, কমেন্টস করতে থাকুন। আচ্ছা, একটু বাইরের দিকে যাই, সব বেরোচ্ছে ভক্তেরা, ভক্তেরা সব কিন্তু ওই পুকুর পাড় থেকে যে আমরা দেখালাম জাস্ট একটু আগে, যেখানে পৈতে পড়ানো হচ্ছিল এবং পুজো চলছিল, ঠিক সেখান থেকে এগিয়ে আসছে। ওই দেখুন সব ভক্তেরা এগিয়ে আসছে, এখান থেকেই সব ভক্তেরা আস্তে আস্তে এগিয়ে আসছে। এই দেখুন, যারা যেখান থেকে দেখছেন লাইভটা একটু শেয়ার করবেন। বাবা ধর্মরাজের গাজন দুর্গাপুর আমরাই গ্রামে। কালকে এই রাস্তাতেই বানপোড়া গাড়িতে করে সেগুলো, মানে আমরা যে সমস্ত গাজন আর কি দেখি, মহা গাজনে যা যা আমরাই গ্রামের মহাগাজনের জন্য আজকে ভক্তদের উল্লাস দেখুন, সকলে প্রস্তুত কালকের জন্য। ভক্তদের নাচ দেখুন শুধু, কত আনন্দে নাচ করছে ঢাকের তালে তালে আমরাই গ্রামের শিব মন্দিরের সামনে ভক্তদের উল্লাস। যারা যেখান থেকে দেখছেন লাইভটা একটু শেয়ার করে দর্শকের সংখ্যাটা প্লিজ বাড়িয়ে দিন, যাতে সবাই দেখতে পায় এই লাইভ। শিবের ভক্তেরা সব আজকে নাচে, গাজনের আনন্দে নাচে উল্লাসে মাতিয়ে তুলছে আমরাই গ্রামে।
সামনের দিকে দেখবেন, সামনের দিকেও নাচ হচ্ছে, বিশাল নাচ। এই দেখুন, কালকে তার মানে কি হতে চলেছে ভাবুন একবার। আজকে এরকম যদি দৃশ্য হয়, কালকে কি হতে চলেছে। একদম আমরাই শিব মন্দিরের সামনে। এবারে সবাই গ্রামে পরিক্রমণ করবে, গ্রাম পরিক্রমা করবে, গ্রামে গ্রামে ঘুরবে আজকে। একটু লাইভটা প্লিজ শেয়ার করুন, যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করুন। হর হর মহাদেব, ধর্মরাজের গাজন আমরাই গ্রামে। কালকে দুপুর তিনটে থেকে গাজন শুরু এখানে। পুজো তো সকাল থেকেই, রাতেও আজকে অনেক কিছু, অনেক নিয়ম কানুন আছে যেগুলো আজকে রাত্রেও হবে। এরকম ভাবে একটা একটা করে দল বেরোয়। কালকে যদি আপনারা আসেন দেখতে পাবেন একটা একটা করে দল বেরোয় এবং তারা নিজেদের মতো বান ফোড়া বা গাজনে যা যা হয় তারা সেগুলো সব দেখাতে থাকে। ঠাকুরের একদম মন্দিরের সামনেই সেগুলো সবই হয়। আস্তে আস্তে এগিয়ে যেতে থাকে পুরো দলগুলো।
আর এদিকেও দেখুন ভক্তদের ভিড়, তারা ফটো তুলছে কেউ কেউ। আর এখানে পাট নিয়ে যাচ্ছে সামনের দিকে, এই দেখুন পাট নিয়ে এগিয়ে যাচ্ছে। গ্রাম পরিক্রমা আজকে হবে এখন। তো এবারে গ্রাম পরিক্রমা হবে, পুরো ভক্তরা সবাই বেরিয়ে গেলেন সামনে দিয়ে, লাইন দিয়ে সবাই বেরিয়ে পড়লেন দলে দলে। আপনারা দেখতে পাচ্ছেন একদম মন্দিরের সামনে আছি আমরা, শিব মন্দিরের সামনে। আর এই মন্দিরের পাশেই হবে মেলা, মানে মেলার দিকটা একটু দেখিয়ে দিই আপনাদের, আপনারাও তো আসবেন, তাদের ক্ষেত্রে সুবিধা হবে। এই দেখুন ঠিক এইদিকে হবে মেলা। যারা যেখান থেকে দেখছেন অবশ্যই একটু, আর কবে কালকে কখন কি হবে সমস্ত কিছু জান আপনাদেরকে জানাচ্ছি এই প্রোগ্রাম সম্পর্কে, মানে এইখানকার শিব পুজো, ধর্মরাজ পুজো এবং গাজন মেলা সমস্ত কিছু আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছি।
bengal dot com.
মেলার দোকানগুলো মোটামুটি বসে গেছে, মানে কালকে খুলে যাবে, বসেছে মানে জাস্ট বসে মানে রেডি হচ্ছে আর কি ভেতরে সবই। আর নাগরদোল্লা থেকে শুরু করে সবই আছে। এই দেখুন, তো এই ধর্মরাজ পুজোর সময় সমস্ত দৃশ্য দেখালাম, মেলাটাও দেখিয়ে দিলাম। আচ্ছা, এবারে হচ্ছে কখন কি হবে তাই তো, সেগুলো আপনাদেরকে জানাচ্ছি, সঙ্গে থাকুন। ক্ষমা চাইছি, আচ্ছা আপনার কমেন্টসে অ্যান্সার দিলাম বোধহয়। কালকেই মন্দিরটা কিন্তু অসাধারণ লাগছে, বেশ লাইট দিয়ে খুব সুন্দর লাগছে কিন্তু। দেখুন কালকে প্রচুর ভিড় হবে এই সময়। কালকে আপনারা যখন যদি আসেন, মানে এই সময় না, দুপুরে যদি আসেন দেখবেন অনেক ভিড় হয়েছে।
প্রোগ্রাম বেশ মেঘলা করে আছে, ঝড় দিচ্ছে, আর একটু কোথাও কোথাও বিদ্যুৎ চমকাচ্ছে, জানি না বৃষ্টি হবে কিনা। আপনারা কিন্তু একটু জানাবেন যে বৃষ্টি আপনাদের ওখানে হচ্ছে মানে হচ্ছে কিনা বা এরকম বিদ্যুৎ চমকাচ্ছে কিনা। এখানে আজকে তো ভক্তদের পরিক্রমা আপনারা দেখতেই পাচ্ছেন হচ্ছে, গ্রামে পরিক্রমা হচ্ছে, গ্রাম ঘুরছে আর কি। যেমন আজকে বাইশ তারিখ, এরপর হিন্দোল দোল অনুষ্ঠান, কবিতা আবৃত্তি, নৃত্যানুষ্ঠান আছে দেখলাম, নৃত্যানুষ্ঠান দেখলাম সাড়ে সাতটায় লেখা আছে। আর ঠিক নয় জ্যৈষ্ঠ তেইশ তারিখ মানে আগামীকাল ধর্মরাজ পূজা আছে, তার আগে কাটা খোলা আছে, কাটা খোলা ভোর রাত্রি তিনটের সময় হবে কাটা খোলা। আর ধর্মরাজ পূজা আছে, তারপর ধর্মরাজ পুজো একদম সকাল সাতটা থেকে একদম একটা অবধি হবে। তারপর বান ফোড়ার অনুষ্ঠান এবং দুপুর তিনটের সময় বান ফোড়ার অনুষ্ঠান দেখতে পাবেন। বলিদান হবে এখানে, বলিদান বিকেল পাঁচটায় হবে। তো মোটামুটি কালকের অনুষ্ঠান সম্পর্কে আপনারা বুঝতে পারছেন। আমার কাছে পুরো চার্ট আছে, আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যেখানে মানে আমার মনে হয় যদি আমরা এই গ্রামের কাছাকাছি থাকেন বা আসার সামর্থ্য হয় অবশ্যই চলে আসবেন, তাহলে দেখতে পাবেন একটা মহা গাজন দুর্গাপুর আমরাই গ্রামে খুব ভালো। আমরা গত বছর এসেছিলাম তো জানি খুব ভালো হয়। আচ্ছা, চড়ক ঘোড়া অনুষ্ঠান আছে একদম চব্বিশ তারিখে, কালকে কিন্তু আপনারা আসবেন। যদি মানে গাজনটা দেখতে হয় তাহলে দুপুর তিনটের সময় চলে আসবেন। আর তারপর নাটক আছে তারপরের দিন পঁচিশ তারিখ, হ্যাঁ পঁচিশ তারিখে আছে সামাজিক নাটক গঙ্গা তুমি ময়লা কেন, আচ্ছা এটা নাটকের নাম, খুব ভালো। আচ্ছা তারপরে হচ্ছে ছাব্বিশ তারিখে আছে সামাজিক নাটক, ওই দিনও আরেকটা নাটক। তারপর আছে সাতাশ তারিখে লোকগীতি এবং বাউল গান, মানে পরপর প্রোগ্রাম থাকতেই থাকবে, মানে লাইভে আসবো, অবশ্যই থাকবেন তাহলে জানাবো। চলুন, কি করবি? এই হচ্ছে মন্দির। বৃষ্টি জোরে শুরু হয়ে গেছে। মন্দির চত্বরটা অনেক বড়, মাঠটাও বেশ বেশ বড়, যেখানে মেলা হচ্ছে ওইদিকে মাঠ আর ডান দিকে রাস্তা, বাঁদিকে।